বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আবারও যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।
ওনারা সতেরো বছর আন্দোলন করে মানুষের ভোটাধিকার, সাম্য, সাময়িক মানবিক মর্যাদা।
ন্যায় বিচারের সমস্ত কিছুকে জলাঞ্জলি দিয়ে শুধুমাত্র শেখ হাসিনার ইচ্ছাকে চরিতার্থ করবার জন্যে অথবা অন্য কারো অভিলাষাকে আপনার বাস্তবায়িত করার জন্যে তিনি এটাকে পুরোপুরিভাবে রায় দিলেন যে এটা বাতিল করা যেতে পারে, তবে রেলের ওইখান থেকে তারা আমাদেরকে নামিয়ে দিয়েছে। শুধু আমাদেরকে না, গোটা জাতিকে ক্ষতিগ্রস্ত করেছে। যার ফলে কি হয়েছে, সবচেয়ে মারাত্মক ক্ষতি হয়েছে যেটা, যে পার্লামেন্ট তারা নিজেরা নিজেরা গঠন করেছে, ওই পার্লামেন্টে কোনো অ্যাকাউন্টেবিলিটি ছিল না, অর্থাৎ সেখানে সরকারকে কোনো জবাবদিহি করতে হতো না, কোনো জবাবদিহি করতে হতো না। এটা হচ্ছে একটা গণতন্ত্রের জন্য সবচেয়ে মারাত্মক যে আন্দোলন করেছি। আমাদের আন্দোলনকে অনেকে খাটো করে দেখার চেষ্টা করে। বিএনপির বিএনপি একা ছিল না, কিন্তু বিএনপি এর মধ্যে অনেকগুলো কাজ করতে পেরেছিল। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারাগারে যাওয়ার পর থেকে, উনি কারাগারে গেছেন কিন্তু মিথ্যা মামলায়। আমাদের নেতা তারেক রহমান সাহেব তিনি চলে এসেছেন বহু আগে থেকে, নির্বাসিত হয়ে এসেছেন, কারণ তার বিরুদ্ধে মিথ্যা। এটা একটা স্পার্ক দরকার, একটা আন্দোলনকে একটা স্পার্ক, স্ফুলিঙ্গ দরকার। সেই স্ফুলিঙ্গটা ছিল আপনার সাঈদ খানের কষ্ট। তারপরে যদি আজকে এই প্রশ্ন মুখোমুখি আমাদের হতে হয়, তাহলে তো কষ্ট হবেই। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি ছয় বছর পুলিশ ছিল না, পুলিশের অর্ধেকের বেশি মানুষ মানে স্টাফ, অফিসার, কর্মকর্তা, কর্মচারী সব পালিয়ে গেছে, কারণ তাদের সেই মোরালটা ছিল না, তাদের সেই তারা যে অত্যাচার নির্যাতন করেছে মানুষের উপরে, তাদের সেই যে নৈতিক একটা অবস্থা যে সে ফেস করবে, দাঁড়াবে, সেটা তাদের ছিল না। আগে না সংস্কার আগে, এটা একটা অনেক বড় প্রশ্ন এসছে।
সংস্কার অভাবটা আমরা বহু আগে অনুভব করেছি যে যে সিস্টেমে চলছে দেশ, তাতে করে এখানে কখনোই সুষ্ঠু নির্বাচন হবে না, গণতন্ত্রকে সুষ্ঠুভাবে পরিচালনা করা যাবে না। যেই কারণে দু হাজার ষোলো সালে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তখন ছিলেন বাইরে, তিনি ভিশন টোয়েন্টি থার্টি বলে একটা আপনার আমরা ভিশন দিলাম এবং সেখানে কিন্তু আমরা পরিবর্তন, সংস্কার, আমরা পার্লামেন্টের আপনার ব্যবস্থাগুলো পরিবর্তন করা, প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে আপনার ভারসাম্য নিয়ে আসা, মন্ত্রীদের মধ্যে ভারসাম্য নিয়ে আসা, আত্মা, the soul of বাংলাদেশকে ডিস্ট্রয় করার জন্য it is culprit is Awami League. Awami League এককভাবে এটা করেছে। আমি হাতে এই দেশের সমস্ত ভবিষ্যৎকে নষ্ট করেছে। যেখানে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র চিন্তা করছি, যুদ্ধ করেছি, সেখানে তারা এক এক নষ্ট করেছে। যাই হোক, নতুন সংশোধন যাই বলেন না কেন বা নতুন করে লেখা যেটাই বলেন না কেন, এটা কে করবে? এটা করার এখতিয়ারটা কার? আমার এই কথাটা খুব সমালোচনা হয়েছে। আমি তাহলে একমাত্র মনে হচ্ছে উনি বলছিলেন যে আমি বুঝি না আমার অপরাধটা কি, মনে আছে আপনাদের? উনি বলছিলেন আপনি অপরাধ, সবচেয়ে বড় অপরাধ যে আপনি গণতন্ত্রকে ধ্বংস করেছেন।
বক্তব্যে বলেছেন যে মানুষের প্রত্যাশার বড় মেঘ জমছে এবং এটা অনেকেই নানাভাবে নানা।
প্রবলেম আছে তো কালচার যে all the political party we don't trust each other. এখন যদি আমরা সবাই মিলে একটা আপনার সরকার গঠন তো করতেই পারবেন না, it is very difficult. যদি করেনও সেটাকে আমরা এফেক্টিভ করতে পারবেন না, কার্যকরী করতে পারবেন
অ্যাডমিনিস্ট্রেশনের সাথে আপনারা কি কাজ করছেন না করছেন না? এবং আপনি যেটি বলছেন যে এখান থেকে প্রতিবাদ যাচ্ছে এই ব্রিটেনের হাউস অফ পার্লামেন্ট থেকে।
এবং ইউকেতে পার্লামেন্টে এবং দু একদিন আগে ব্রিটিশ পার্লামেন্টে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীও কিভাবে কথা বলেছেন আপনি শুনেছেন। তো আমার প্রশ্ন হচ্ছে, আপনাদের যদি আপনারা ক্ষমতায় যান, আপনাদের স্ট্র্যাটেজি কি হবে ভারতে এবং ইউকে গভর্নমেন্টের সাথে কাজ করার ক্ষেত্রে আপনাদের কি স্ট্র্যাটেজি হবে?
ব্যাপারে সাংবাদিকদের কল্যাণে বা এই যে যারা নির্যাতিত তাদেরকে আপনারা কোনো।
না। ওই সময়টুকু আমাদের সবাইকে দিতে হবে। আমরা অস্থির হলে চলবে না, আমাদেরকে ধৈর্য ধরে সহনশীলতা সঙ্গে, কারণ টলারেন্স কিন্তু আপনার ডেমোক্রেসি একটা মূল বিষয়, এটা একটা প্রাথমিক বিষয়, সেটা আমাদেরকে করতে হবে। আর একটা কথা জিজ্ঞেস করেছেন যে আমি আমাকে আয়না ঘরে নিয়ে যায় নাই, কিন্তু আমাকে কারাগারে নিয়ে গিয়ে ফ্লোরে শুইয়ে রেখেছে উনত্রিশ দিন, যার ভেতরে আপনার একটাই মাত্র আপনার টয়লেট, the open toilet, এর মধ্যে আমার আমাদের কাছে। সুতরাং it's part of it, এটা বিচ্ছিন্নভাবে দেখছে। হ্যাঁ,
অনেক সময় ছাব্বিশ সালের কথা বলছে, অনেকে চার বছরের কথা বলছে, বাট আপনার বিভিন্ন।
এবং ওনাকেই বলতে হবে যদি কবে এটা করতে চান। আমরা বারবার বলছি যে আপনি যৌক্তিক সরকার সংস্কার তো আমরা চেয়েছি। Number two is bureaucracy and law system, অর্থাৎ একদিকে আমলাতন্ত্র, অন্যদিকে আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এই দুটো সংস্কার করতে হবে। তিন নম্বর জুডিশিয়াল রিফর্ম।
এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তুলে দেওয়ার পরেই যে কয়টি নির্বাচন হয়েছে সেগুলো নিয়ে প্রশ্নবিদ্ধ নির্বাচন ছিল।
সরকার তথা এই সরকারকে যারা সমর্থন করেছে তাদের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে।
সচিব, এই টানাপোড়েন শব্দটি কতটুকু সত্যি আমি আমরা একটু
নিষেধাজ্ঞা দিয়েছে, এই বিষয়টা নিয়ে আপনার কাছ থেকে জানতে চাই, এটাতে মিডিয়ার কোনো হস্তক্ষেপ, স্বাধীনতা হস্তক্ষেপ হয়েছে কিনা। আরেকটা ছোট প্রশ্ন হচ্ছে,
শেষ করে চলে যাবেন।
ধন্যবাদ।
আপনার আমরা গণতন্ত্র আমাদের দেশে চালু, সেই ব্রিটিশ পিরিয়ড থেকে যখন ব্রিটিশরা আমাদের শাসন করতো তখন থেকে কিন্তু আপনার এই এক ব্যক্তি একটা ভোট সেভাবেই আপনার চলে এসছে। কোনো মতেই এটাকে মেনে নেব না যে আমার দেশের ভেতরে কেউ আপনার হস্তক্ষেপ করবে এবং সেটা আপনারা প্রশ্ন উঠতে পারেন। ধন্যবাদ। এটা একটা আপনার মানে ঠিক যুক্তিসঙ্গত আপনার একটা বিষয় না। বহুদিন আগে বাংলাদেশের প্রধান বিচারপতি এটিএম আফজাল তিনি শেখ হাসিনাকে বলেছেন wrong headed, she is wrong headed lady. তুমি যখন যা খুশি তাই বলে যান। এখন যেহেতু একটা আপনার জীবনের মায়া আছে নিয়ে তিনি আছেন, এতই যদি মানুষের প্রতি ভালোবাসা, বাংলাদেশের প্রতি ভালোবাসা, গণতান্ত্রিক ভালোবাসা, উনি ফেস করেন না কেন এসে? আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তো কোনোদিন দেশ ছেড়ে চলে যাননি, আর উনি প্রত্যেকবার দেশ ছেড়ে চলে গেছেন, পালিয়ে গেছেন।
আজকে জানতে চাইবো যে যদিও ডক্টর ইউনূস সাহেবের প্রতি আপনাদের পূর্ণ আস্থা রয়ে
আল্লাহ তাআলা ছাড়া কারণ নেই।
আমার নাম জাহিদ গাজী। প্রশ্ন ছিল যে বিএনপি যে রাষ্ট্র।
অবশ্যই বাংলাদেশ যে আন্তর্জাতিক বিশ্বে গণতান্ত্রিক একটি রাজনৈতিক দেশ এবং গণতন্ত্র চর্চার একটি দেশ হিসাবে পরিগণিত হবে। আমরা দেখলাম।
আপনি প্রশ্নটা করেন।
সবাই বলেন যে বাংলাদেশে বিএনপি যদি ক্ষমতায় আসতে চায়,
মতামত জানান, আপনার জন্য বিব্রতকর হলেও উত্তর দেওয়া দরকার নেই। Thank you.
তো I had the uh, privilege to accompany him to open the আপনার ওসমানী এয়ারপোর্ট. তো যা কিছু হয়েছে বিএনপির সময় হয়েছে, বিএনপির সময় সে এক্সটেনশন হয়েছে, বিএনপির সময় আপনার এই যে সিলেটের ব্যাপারটা আপনার কনফার্ম করা হয়েছে যারা যারা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। নিঃসন্দেহে আমরা অতীতে সামনের দিকে আমরা আরো আরো অনেক কাজ করার চেষ্টা করব।